ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সুস্থ দেহ সুন্দর মন, ফুটবল ফুটবল। এই বার্তা দিয়ে নেহরু ক্লাবের পক্ষ থেকে সাত দিন ব্যাপী আগামী দশই সেপ্টেম্বর বুধবার থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত নৈশকালীন নেহরু কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে ক্লাবের সদস্যরা। আজ মাঠ পরিদর্শন করতে এলেন চ্যাংড়াবান্ধা অঞ্চলের প্রধান ইলিয়াস রহমান, তার সঙ্গে ছিলেন ক্রীড়া সম্পাদক মোহাম্মদ রফিক, ক্লাব সম্পাদক জসিমুল রহমান, কার্যকরী সভাপতি শাহাবুল আলম, ক্লাব সভাপতি ভুবাল শীল শর্মা, সহ সম্পাদক গোলাপ হোসেন, উপদেষ্টা কমিটির সদস্য শামীম ইসলাম। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ ক্লাব সদস্যরা জানান, এই খেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং তার সাথে এলাকার প্রধান ইলিয়াস রহমান। ক্লাব সদস্যরা জানান যে আমাদের মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত চ্যাংড়াবান্ধা অঞ্চলের খেতাবেচা নেহরু পাঠাগার ক্লাব প্রত্যেকবার কিছু না কিছু চমক দিয়ে থাকে। তাই আমরা ক্লাবের সকল সদস্যদের উদ্যোগে আগামী দশই সেপ্টেম্বর বুধবার থেকে সাত দিন ব্যাপী নো শো বিগ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। তারই চলছে জোর কদমে প্রস্তুতি। উক্ত টুর্নামেন্টগুলিতে উত্তরবঙ্গের বাছাই করা এবং বিদেশি তারকা প্লেয়ারদের খেলা দেখতে পারবেন। প্রথম ম্যাচ দশই সেপ্টেম্বর প্রথম ম্যাচ দশই সেপ্টেম্বর বুধবার যে দুটি দল মাঠে অংশগ্রহণ করবেন এ টি কে ইউনাইটেড ক্রান্তি, ঠিক তার অপর দিকে থাকছেন তীব্র প্রতিদ্বন্দ্বিতায় কালিম্পং মৌলানি একাডেমি। খেলা অনুষ্ঠিত হবে ঠিক সন্ধ্যা ছয় ঘটিকায়। জনসাধারণের সুবিধার্থে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এ বিষয়ে ক্লাব সদস্যরা কি জানালেন শুনবো বিস্তারিত।
প্রধান সাহেব, আজকে লাল স্কুল মাঠে আপনি পরিদর্শন করলেন, কি জন্য পরিদর্শন কিছু বলবেন একটু আমাকে?
আমাদের এখানে লাল স্কুল মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের মধ্যে বিশেষ আকর্ষণ এবার থাকছে আমাদের দুইটা মহিলা দল থাকছে, একটা হচ্ছে কলকাতা থেকে আর একটা হচ্ছে মহিনগর থেকে। এবার আবার এক টিকিটে দুইটা খেলা দেখতে পাচ্ছে প্রথম দিনের আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে যেই দুই দলের খেলা, তার মধ্যে প্রথম উদ্বোধনী খেলা থাকছে আমাদের মহিলা টিমের। বলুন তো সবাই আশা রাখি সবাই এখানে আসবে, আনন্দ উপভোগ করবে, আনন্দের জন্য এই খেলাটা এখানে করা।
আবার এটা উদ্বোধন কে করে?
এটার উদ্বোধন আমাদের এমএলএ সাহেব করেন। এবারও আমরা সবাই মিলে আশা রাখবো, ওনার কাছে আমরা গিয়েছি, উনি এবারও উদ্বোধন করবেন এই খেলার।
এটা কোন কোন কমিটি করে? এটা
এটা ভাই ভাই ক্লাবের পক্ষ থেকে হয়।
কত বছর থেকে হচ্ছে এটা?
এটা চার পাঁচ বছর ধরে হচ্ছে। গত বছর থেকে আমাদের খেলাটা একটু ভালো পরিমাণে হচ্ছে, ভালো মাপের খেলা হচ্ছে এখানে, বিদেশি প্লেয়াররাও থাকে এখানে।
কেমন দর্শকের ভিড় থাকে?
এখানে তো প্রচুর দর্শক হয়, ফাইনালে একটু দর্শকটা বেশি হয়। এবার আমাদের যখন মহিলা ফুটবল থাকছে, আমরা এবার একটু চিন্তায় আছি জায়গা দিতে পারবো কি না, ওই চিন্তার মধ্যে আমরা রয়েছি।
নিরাপত্তা কেমন থাকে?
নিরাপত্তা যথেষ্ট থাকে, আমাদের মেখলিগঞ্জ থানা বরাবরই আমাদের যথেষ্টভাবে সাহায্য করে। আমরা আশা রাখছি এবারও আমাদের যথেষ্টভাবে সাহায্য করবে।
কোনো গন্ডগোল ফন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে?
কোনো গণ্ডগোল হয় না, প্রশাসনিক দিকটা আমাদের খুব সুন্দরভাবে আমাদের যেহেতু সাহায্য করে, কোনো গণ্ডগোল ফন্ডগোল হয় না।
ধন্যবাদ প্রধান সাহেব আপনাকে।
আইসো কেন?
দাদা, এই যে লাল স্কুল মাঠে আজকে প্রধান সাহেব পরিদর্শন করলেন, এখানে কি খেলা কিছু বলবেন আমাকে?
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না।
বলেন।
সর্বপ্রথমে আমাদের গর্ব হচ্ছে আমরা বাঙালি, আর বাঙালির সেরা খেলা হচ্ছে ফুটবল। তাই আমরা আমাদের এই ভাই ভাই সংঘ পাঠাগারের পক্ষ থেকে আমরা আমাদের যেটা সেরা খেলা ফুটবল, আমরা এটাকে বেছে নিয়েছি বাঙালিদেরকে আনন্দ এবং উৎসাহিত করার জন্য।
কত বছর থেকে হচ্ছে এটা?
এটা চার পাঁচ বছর ধরে হচ্ছে। আমরা গতকাল থেকে একটু মানে বড় ধরনের করছি, মানে উত্তরবঙ্গের একদম বাছাই করা প্লেয়ারদেরকে নিয়ে আমরা আমাদের এই মাঠে, লাল স্কুল মাঠে গত বছর হয়েছিল, এবারও হবে।
গত বছর থেকে
এবং এবারের খেলাটার আমাদের বিশেষ আকর্ষণ থাকছে কলকাতা এবং মোহিতনগর, কলকাতা বনাম মোহিতনগরের মহিলা ফুটবল দল আসবে দুইটা। আমরা আমাদের যে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আছে তার উদ্বোধন আমরা মহিলা ফুটবল দিয়েই শুরু করব।
উদ্বোধন।
এটা মানে কি মেখলিগঞ্জ মেহকুমার মধ্যে সবচেয়ে বড় ফুটবল কি আপনার এখানে হয়?
আমরা তো ধরে নিয়েছি যে গত বছর যেভাবে যেভাবে আমাদের এখানে খেলাটা হয়েছিল, একদম প্রশাসনের প্রশাসনের দিক থেকেও কড়া নিরাপত্তা ছিল এবং মোটামুটি চার থেকে পাঁচ হাজার যখন দর্শক হয়, আমরা তো দেখছি যে গোটা মেখলিগঞ্জ ব্লকের মধ্যে আমাদের এখানেই খেলাটা মানে বড় এবং দর্শক হয়েছিল বেশি করে।
কোথা কোথা লোক আসে?
এটা গোটা ব্লকের লোক আসে, গোটা মেখলিগঞ্জ ব্লক থেকেই লোক আসে এখানে, দর্শক আসে দেখার জন্য।
কোনো গন্ডগোল ফন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে?
না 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 না, সেরকম কিছু নাই। আমাদের এখানে নাইজেরিয়ান প্লেয়াররাই বেশি থাকে, তো সেই জন্য গোটা মেখলিগঞ্জ ব্লক থেকে আমাদের এখানে দেখতে সবাই খেলা আসে, একদম যথেষ্ট থাকে।
নিরাপত্তা কেমন থাকে? কি নাম আপনার?
আমার নাম শরীফুল আলম,
আপনি কমিটি কি পোস্টে আছেন?
আমি আপাতত কমিটির সদস্য। আমাদের খেলা কমিটির সেক্রেটারি, আমাদের ভাই ভাই সংঘ পাঠাগারের সেক্রেটারি সবাই এখানে উপস্থিত আছেন।
ধন্যবাদ আপনাকে।